আমি পবিত্র কোরআন স্পর্শ করে, এটি আল্লাহর, বিসমিল্লাহির রহমানির রহিম, এটি পবিত্র কোরআন শরীফ, ধর্মীয় গ্রন্থ। এই পবিত্র কোরআন স্পর্শ করে আমি আমার নির্বাচনী শপথ করছি যে আমি নিজে চুরি করব না এবং অন্য কেউ চুরি করতে দিব না। দেশ এবং দেশের বাইরে থেকে যারা দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম। এবারে আমি বাংলাদেশ সংসদীয় আসন 272 নোয়াখালী 5 কোম্পানিগঞ্জ কবিরহাট অশ্বদিয়া নেয়াজপুর থেকে এবারে প্রতিনিধিত্ব করছি এমপি প্রার্থী হিসেবে। আমার মার্কা হচ্ছে কলম, জনতার দল মনোনীত কলম মার্কার এই প্রার্থী হয়ে আমি এই মহান সংসদে শুধুমাত্র বেওয়ারিশ নিঃস্ব অসহায় পচাগলা মানুষদের জন্য একটা বেওয়ারিশ মেডিকেল কলেজ করা এবং এই মানুষের এই যে কিছু চাহিদা যেটা আমি সরকার থেকে না এনেও অন্তত সবাইকে নিয়ে পারবো সেরকম কিছু ওয়াদা আজকে করব। সেই ওয়াদাগুলো আমি পবিত্র কোরআনে স্পর্শ করে, আল্লাহ বলছে ওয়ালিল্লাহি, তোমরা আমাকে নিয়ে কসম করো, এবং আল্লাহকে কসম করে সাক্ষী রেখে নামাজ পড়ে এসে অজু অবস্থায় সজ্ঞানে আল্লাহকে সাক্ষী রেখে আমি আমার নির্বাচনী ওয়াদাগুলো করছি। এবং যেহেতু বাংলাদেশ নৌবাহিনী, বিমান বাহিনী, পুলিশ বাহিনী আপনার চাকরির পাসিং প্যারেডে কিন্তু কোরআন শপথ করেই ইন হইতে হয়, তাই এটাও আমার কাছে মনে হয়েছে যে আসলে আমি কতটুকু এই কাজগুলো করব, এটা জনগণের কাছে আমার অনুভূতিটি ব্যক্ত করা উচিত। মহান আল্লাহ তো সৃষ্টিকর্তা আল্লাহ রাব্বুল আলামিন দেখছে অন্তরে কি রয়েছে, এজন্য আমার জায়গা থেকে আমি স্পষ্ট ক্লিয়ার করছি। তো আমার যে আয়োজনগুলো, সেই আয়োজনগুলোর মধ্যে থাকবে সন্ত্রাস নিজে করব না, অন্য কেউ করতে দিব না, চাঁদাবাজি নিজে করব না, অন্য কেউ করতে দিব না, নিয়োগ বাণিজ্য নিজে করব না, অন্য কেউ করতে দিব না, টেন্ডার বাণিজ্য নিজে করব না, অন্য কেউ করতে দিব না, গৃহহীনদের গৃহ না করে আমি নিজের জন্য ঘর করব না, অসুস্থ কাউকে বিনা চিকিৎসায় মরতে আমরা কোনোভাবেই দিব না, মসজিদের ইমামদের বেতন আওতায় নিয়ে আসবো ইনশাল্লাহ, শিক্ষার উন্নয়নের জন্য নতুন নতুন স্কুল কলেজ মাদ্রাসা সাধ্যমতো আমরা প্রতিষ্ঠা করব, যোগাযোগ ব্যবস্থার জন্য নতুন রাস্তাঘাট ব্রিজ কালভার্ট আমরা ইনশাল্লাহ করব, কবিরহাট কোম্পানিগঞ্জে 24 ঘন্টার জন্য দুটি ফ্রি অ্যাম্বুলেন্স রাখবো, বাংলাদেশের একটি বেওয়ারিশ মেডিকেল কলেজ স্থাপন করব, প্রবাসীদের জন্য মাসিক ভাতা ও সম্মানজনক আইডি কার্ডের ব্যবস্থা করব, কৃষি ও শিক্ষাক্ষেত্রে আধুনিকরণের সর্বোচ্চ প্রচেষ্টা গ্রহণ করা হবে, বেকারত্ব দূরীকরণের জন্য দেশে ও প্রবাসে কর্মসংস্থানের ব্যবস্থার আমরা সর্বোচ্চ চেষ্টা করব, নোয়াখালীকে একটি মানবিক আসন হিসেবে আমরা বাংলার বুকে বিশ্বের দরবারের রোল মডেল হিসেবে স্থাপিত করব, দুটি চিকিৎসা কেন্দ্র ফ্রি রাখবো ইনশাল্লাহ, যাদের টাকা নেই ওষুধ নিতে পারে, সকল প্রকার কিডনি এবং ক্যান্সার রোগীদের দায়িত্ব নিয়ে তাদের পাশে সর্বোচ্চ থাকার চেষ্টা করব। তো আমি আজকে যে বিষয়গুলো বলেছি এবং আমার যেগুলো মূল থিওরি, যে থিম, সেটা আপনার নেতা, আমি ওপেন চ্যালেঞ্জ করছি বাংলাদেশের 300 এমপি মহোদয়কে, আপনারা যারা সংসদে যাবেন সেটা তো দূরের কথা, আমার আসনেও যারা আছেন তাদেরকে চ্যালেঞ্জ করছি, যদি এটা করতে পারেন আমি আপনার দলে থাকবো, কিন্তু আপনি এটা করতে পারবেন না, কারণ আপনার যে বিশাল দল, যে দলই আসুক না কেন, কে মন্ত্রী হবে কে এমপি হবে সব কিছু কিন্তু কে চেয়ারম্যান হবে, মেম্বার হবে, উপজেলা চেয়ারম্যান হবে, মেয়র হবে, এটা কিন্তু দল থেকে নির্ধারিত হয়ে যায়। সাধারণ জনগণ কিংবা অপোজিশন পার্টি তাদের কিন্তু খুবই দুর্বিষহ অবস্থানে নেমে আসে। তাই সবার জন্য সাম্য আইন রেখে ইনশাল্লাহ আমি যে কাজগুলো করব, কয়েকটি আমি পবিত্র কোরআন স্পর্শ করে, এটি আল্লাহর বিসমিল্লাহির রহমানির রাহিম, এটি পবিত্র কোরআন শরীফ, ধর্মীয় গ্রন্থ। এই পবিত্র কোরআন স্পর্শ করে আমি আমার নির্বাচনী শপথ করছি যে আমি নিজে চুরি করব না এবং অন্য কেউ চুরি করতে দিব না। শুধু তাই নয়, আমি এখনো পর্যন্ত ঘর করিনি, ঢাকাতে আমার কোনো ঘর নেই। পবিত্র কোরআন হাতে রেখে বলছি, ঢাকাতে আমার কোনো ঘর নেই, চট্টগ্রাম ঘর নেই এবং নোয়াখালীতেও আমার কোনো ঘর নেই। যদি আমি হেরে যাই, আল্লাহ মাফ করুক, তাহলে হেরে গেলে আমি একটি ঘর করব আমার সন্তান বউ বাচ্চা নিয়ে থাকার জন্য। এই কোরআন স্পর্শ করে বলছি, যদি আমি জিতে যাই, এই মানুষজন যতক্ষণ পর্যন্ত বলবে যে আমার ঘর নেই, ততক্ষণ পর্যন্ত আমি ঘর করব না। আপনারা যদি আমাকে নোয়াখালী ৫ আসনে এমপি পদে জয়যুক্ত করেন, এই কোরআন স্পর্শ করে বলছি, যতদিন একটি মানুষের ঘর থাকবে না ততদিন পর্যন্ত আমি ঘর করব না। আমি এরকম বিশাল সমাবেশ ডেকে আবারও আপনাদেরকে নিয়ে বসবো, যদি কারো ঘর না থাকে আমি সত্যি আমি ঘর করব না, এর উপর আমার আর কোনো ওয়াদা নেই। এছাড়াও আমি দুটি ওষুধের দোকান আমি আপনাদের জন্য আমার সাধ্যমতো আমি ফ্রি রাখবো, যাতে যারা টাকা পয়সা ছাড়া ওষুধ, মানে টাকা পয়সা নেই, ওষুধ কেনার সামর্থ্য নেই, তারা যাতে মেডিসিন নিতে পারে। এবং এই কোরআন স্পর্শ করে বলছি, দুটি অ্যাম্বুলেন্স আমি ফ্রি রাখবো এই কোম্পানিগঞ্জ কবিরহাট অশ্বদিয়া নিয়াজপুরের জন্য, যাতে বিনামূল্যে আপনারা ফ্রি অ্যাম্বুলেন্স সেবাটুকু পান। এবং এই কোরআন স্পর্শ করে বলছি, আমি কোনো স্বজনপ্রীতি করবো না, এমন কোনো মানুষ থেকে টাকা নিয়ে যে আপনি মেম্বার হবেন, চেয়ারম্যান হবেন, মেয়র হবেন, উপজেলা মেয়র হবেন, এই কোরআন স্পর্শ করে বলছি, আমি টাকা নিয়ে এরকম কোনো মানুষের কাছে আমি বলবো না যে আপনারা এটাতে আপনারা নির্বাচিত হবেন, আমাকে এই টাকা দেন। এবং কোরআন স্পর্শ করে বলছি, আমি জোরপূর্বক কোনো জায়গায় নিজের জানা মতে কোথাও টেন্ডারবাজি, সন্ত্রাসবাজি কিংবা কোনো ধরনের অবৈধ কর্মকাণ্ডের সাথে আমি আমার জানা মতে কোরআন স্পর্শ করে বলছি আমি লিপ্ত হব না। এবং আপনার নেতা না বলতে পারলেও আমি ইনশাল্লাহ বলতে পারি। এবং আমার কাছে সকল দল সমান, এই কোরআন স্পর্শ করে বলছি, আওয়ামী লীগ, বিএনপি, জামাত, জাতীয় পার্টি, জাসদ বাসদ সবাই আমার কাছে সমান। কোনো মিথ্যা মামলা আমার জানা মতে আমি রাখবো না। এবং কোনো ধরনের মানুষ যাতে অসহায়ত্বে না পড়ে, যত ক্যান্সার রুগী এবং যত কিডনি ফেলিওর রুগী আছে, এই কোরআন স্পর্শ করে আমার সাধ্যমতো আমি সর্বোচ্চ তাদের নিয়ে একটা সমিতি গঠন করে প্রত্যেকের পাশে ইনশাল্লাহ আমি দাঁড়াবো। আমি আমার সর্বোচ্চটুকু দিয়ে আমি আপনাদের পাশে থাকব। এবং আমি যে ওয়াদাগুলো করে গিয়েছি, আমি আমার জীবন দিয়ে হলেও আল্লাহর জন্য আমার এই কার্যক্রমগুলো আমি সর্বোচ্চ চেষ্টা করব। আল্লাহ তাআলা কবুল করুক। আমি এই পবিত্র কোরআন স্পর্শ করে আমি আমার এই নির্বাচনী প্রতিশ্রুতিগুলো আমি দিয়েছি এবং এগুলো সরকার থেকে না আনতে পারলেও ইনশাল্লাহ আমি বাস্তবায়ন করব। এবং এই কোরআন স্পর্শ করে বলছি যে আমি যদি সংসদ ভবনে যেতে পারি, বাংলাদেশের সকল মসজিদের ইমাম যাতে বেতনের আওতায় আসে এজন্য আমি বিল উত্থাপন করব। শুধু তাই নয়, এবং প্রবাসী ভাই যারা আছে তাদেরকে এককালীন ভাতা কিংবা মাসিক ভাতা কিংবা তাদের একটি কার্ড, যে কার্ড দ্বারা তারা দ্রুত যে কোনো সলিউশন পাবে এবং তাদের অব্যক্ত কথাগুলোই তাদের অধিকার আদায়ের জন্য সংসদে, মহান সংসদে প্রবাসী ভাইদের অব্যক্ত কথাগুলোর বিল উত্থাপন করবে, এই কোরআন স্পর্শ করে আমি বলছি। এবং কোনো ধরনের হয়রানি যাতে না হয়, কোনো ধরনের অর্থ কেলেঙ্কারি যাতে কেউ করতে না পারে, এই জন্য আমি সর্বোচ্চ প্রচেষ্টা করব। শুধু তাই নয়, মেম্বার, চেয়ারম্যান, ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান যার যার যোগ্যতা অনুযায়ী হবে এবং জিতে গেলে আগামী 12 তারিখ কেউ যাতে কারোর উপর কোনো অত্যাচার অন্যায় না করতে পারে, এই কোরআন স্পর্শ করে কোনো পক্ষপাতিত্ব না করে আমি আপনাদের সর্বোচ্চ পাশে নিরাপত্তা থাকার সর্বোচ্চ প্রচেষ্টা চালাবো ইনশাল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সহায়। আবারও বলছি, আপনার নেতা এই কোরআন ধরে এই কথাগুলো বলতে পারবে না এই জন্যই যে তিনি দলের কাছে বিক্রি। কারণ যে দলই হোক না কেন, ওনারা এই দলের যে শত কোটি টাকা খরচ করছে এগুলো উঠানোর জন্য কিংবা এই দলকে ফ্যাসিলিটি দেওয়ার জন্য এগুলো করবে। এবং এই কোরআন স্পর্শ করে এটাও কথা দিচ্ছি, সংসদ ভবনে যদি 100 টাকা বাজেট হয়, আপনাদের এখানে 100 টাকা এনে দেখানোর মতো সৎসাহস যাতে আল্লাহ আমাকে দেয় এবং আমি সর্বোচ্চ সাধ্যমতো প্রচেষ্টা চেষ্টা করব। এই কোরআন স্পর্শ করে আমার আজকের নির্বাচনী আমি।